আসসালামু আলাইকুম, welcome to my kitchen. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে শেয়ার করব আলু দিয়ে দেশি মুরগির মাংস ঝোল রান্নার রেসিপি, বিশেষ করে প্রবাসী ও ব্যাচেলার ভাইদের জন্য খুব সহজে স্বল্প সময়ে তৈরি করা যায় এমন মজাদার রেসিপি। তো চলুন, এখানে মুরগি নিলাম 1 কেজি প্লাস। প্রথমে কড়াইতে কিছুটা তেল দিব। এখানে 3টা তেজপাতা, 3টা এলাচ, 3টা লবঙ্গ, 3টা ছোটো সাইজের দারুচিনি সাথে অ্যাড করে দিব। মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে সাথে অ্যাড করে দিব শিলপাটায় বাটানো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। পাটা বাটানো মশলা দিয়ে রান্না করলে তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, সে তো আর বলে বোঝানো যাবে না। যারা পাটা বাটানো মশলা দিয়ে রান্না করে থাকেন অবশ্যই এগুলো বুঝবেন। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে সাথে মাংসগুলো অ্যাড করে নিব। মাংসগুলো অ্যাড করে নেওয়ার পর এখন আমি 1 চা চামচ হলুদ গুঁড়া এবং 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ জিরে ও গোলমরিচ বাটা দিয়ে কিছু পরিমাণ পানি অ্যাড করে মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণগুলো এভাবে দিলে মাংস আলাদা একটা স্বাদ পাওয়া যায়। এখানে মাংসের সাথে মিশ্রণগুলো দিয়ে ভালো করে নেড়ে দেব। মাংসগুলো ভালো করে কষিয়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে নেব। মাংসগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর সাথে কেটে রাখা আলু অ্যাড করে নেব। আমার এই টিপস আপনারা ফলো করলে খুব সহজে মজাদারভাবে রান্না করতে পারবেন। আলু দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করে নেব। মাংসগুলো প্রায় 60% সিদ্ধ হয়ে গেছে। পানি আপনাদের পরিমাণ মতো নেবেন। মাংসে আপনারা কি পরিমাণ ঝোল খেতে পছন্দ করেন তা আপনাদের উপর ডিপেন্ড করে দিবেন। মাংস রান্না প্রায় আমার শেষ হয়ে গেছে। এখানে আমি 4টা কাঁচামরিচ অ্যাড করে নিব মাংসের ফ্লেভার আসার জন্য। এই যে মাংস রান্না শেষ। এখানে আমি বানানো আমার একটা স্পেশাল মশলা দিয়ে ঢেকে দিয়ে উঠিয়ে নিব। এই যে আমার রান্নার ফাইনাল লুক। রান্নাটি দেখতে যেমন সুন্দর হয়েছে, আশা করি খেতে অনেক মজা হবে। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্টস, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।